একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, আমার আল্লাহ কত সহজ কথা বলে দিয়েছেন এখানে। সুচ চেনেন? সুচ, সুই, সুই, এটা তো চেনেন, সুচ। আল্লাহ তাআলা এখানে সুচের উদাহরণ দিয়েছেন। আল্লাহ বলছেন সুচের ছিদ্র দিয়ে উষ্ট্রের গমন যেমন অসম্ভব, ওই ব্যক্তিদের আল্লাহর জান্নাতে যাওয়া সেরকম অসম্ভব। কি বুঝলেন বলেন? সুচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করতে পারে? পারবে কোনোদিন? সম্ভব না। আল্লাহ উদাহরণটা মানুষের বোধগম্য করে বোঝার মতো সহজ করে উদাহরণ দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের বিরোধিতা করলে, বিদ্রোহ করলে, আল্লাহর বাণী এই কোরআনের মিথ্যাচারণ করলে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে, আপনি আমি আমার ব্যক্তি জীবনটাকে আমি সুন্দর করে যতই সাজাই না কেন, আমি ধর্মের নামে কিছু অনুষ্ঠান পালন করে নিজেকে বড় ধার্মিক মনে করতে পারি, আমি জুমার দিন খুতবা দিয়ে মনে করতে পারি আমি বড় খতিব হয়ে গেছি, কোনো লাভ নেই ভাই। আদালতে আখেরাতে আমার জন্য কিন্তু আল্লাহর জান্নাতের দরজা খোলা হবে না। আমি বক্তব্য দিতে পারি না, আমি জুমার বক্তা না, আমি জুমা মসজিদের একজন মুসল্লি, কিন্তু আমি যদি আল্লাহর দ্বীনের পক্ষে থাকি, আল্লাহর সাথে বিদ্রোহ না করি, আল্লাহর দ্বীনের পক্ষে থেকে আমি যতটুকু ইমানের সাথে আমল করে যদি আমি যেতে পারি, আমি খতিব না হতে পারি, আমি বড় আলেম না হতে পারি, আমার ওই ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল হয়, ওইটাই আমার নাজাতের ওসিলা হবে। কথা ঠিক কিনা বলে? সুতরাং সমাজে কার কতটুকু ক্ষমতা আছে, আল্লাহর কাছে কিন্তু ততটুকু ক্ষমতার জবাবই দিতে হবে। সূরা রাদের 11 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সেই জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ করেন না যতক্ষণ জাতি তার নিজ ভাগ্য পরিবর্তনে সচেতন বা সচেষ্ট না হয়। আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন কে? আল্লাহ। কিন্তু সে ভাগ্য পরিবর্তনের জন্য আগে আমাদেরকে সচেষ্ট হতে হবে, আন্তরিক হতে হবে। হাদিসে আল্লাহ রসুল বলেছেন, মানুষের সাধ্য যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু। আল্লাহ সাহায্য করবেন, কিন্তু আমাকে আল্লাহ যে বিবেক দিয়েছেন, আমার যে শক্তি, সামর্থ্য, যোগ্যতা, জনবল, অর্থ সম্পদ যা কিছু আল্লাহ দিয়েছেন, এগুলোকে আমি কোন কাজে ব্যয় করছি সেটা কি আল্লাহ দেখবেন না? আল্লাহ দেখবেন। আমি গত জুমায় যে কথাটা বলেছিলাম, আমরা মসজিদে এসে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমাকে জান্নাত দাও।
কান্দি কিনা বলেন? কেউ কি বলবে যে আমি জান্নাত চাই না আল্লাহর কাছে? কেউ বলবে? যত মানুষ মসজিদে আসি আমরা আল্লাহর কাছে কিন্তু চোখের পানি ফেলে জান্নাত চাই। আর মসজিদ থেকে বাইরে যে সেই আল্লাহর বিরোধিতা করি, তাহলে এই মসজিদে এসে চোখের পানি ফেলে আল্লাহর সামনে চিটারি করে কি লাভ বলেন? যে আল্লাহ মসজিদের মধ্যে আছেন সেই আল্লাহ কি মসজিদের বাইরে আছেন না নাই? যে আল্লাহর কাছে চোখের পানি ফেললাম সেই আল্লাহর বিরোধিতা যদি বাইরে গিয়ে করি, বলেন না তো আল্লাহর বিরোধিতা করি না। আল্লাহর বিরোধিতা করি কিভাবে? আল্লাহর আইন না মেনে যদি শয়তানের আইন মানি, তাহলে আল্লাহর বিরোধিতা করা হয় না হয় না বলেন? আমার জীবনের কোনো একটা পর্যায়ে কোনো একটা কাজ যদি আমি আল্লাহর বিধানের বাইরে করি, সেটা কার আইনে হয়? শয়তানের আইনে। যেখানে আল্লাহর বিধান নেই, মিস্টার ইবলিস সেখানে হাজির। ওকে ডেকে আনা লাগবে না কি বলে? ডাকা লাগবে না, বিনা ডাকে হাজির। সুতরাং আমরা যারা এখনো বসে আছি, সময়ের অপেক্ষা করতেছি, বয়সের দিকে তাকাচ্ছি, আমার প্রিয় ভাইরা, সন্তানের লাশ বাবার কাঁধে, এটা কি আছে না নাই? আমরা স্বাভাবিক চিন্তা করি সন্তানের কাঁধে পিতার লাশ উঠবে, মাতার লাশ উঠবে, কিন্তু মাঝে মধ্যে পাল্টা কাজটাও হয়ে যায় না যায় না? সুতরাং আপনি আমি বয়সের দিকে তাকানো, অর্থ সম্পদ কার কতটুকু আছে এগুলো তাকানো কোনো সুযোগ নেই। কারণ আমার যা কিছু আছে সব কিছু দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা যতটুকু আমাকে দিয়েছেন ততটুকুর হিসাবই আমার কাছ থেকে নেবে, এর বাইরে না। আমি আজকের আলোচনার শেষের দিকে যেতে চাই। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা এখানে দুইটা মহৎ গুণের কথা বলেছেন। আমরা 5ই আগস্টের পরে আমি কয়েকটা জুমা, কিন্তু গত জুমায় আমি এ ব্যাপারে কথা বলেছি, আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে যে মেসেজটা দেওয়ার, যে আমার সুযোগ আছে বলেই আমি সদ্ব্যবহার করব। আল্লাহ তাআলা যেমন বলেছেন যে আক্রান্ত হওয়ার পরে যদি কেউ প্রতিশোধ নেয় তার ব্যাপারে কোনো অভিযোগ নাই। এ কথা যে আল্লাহ বলেছেন, সে আল্লাহ আবার বলছেন ওয়ালামান সাবারা ওয়া গফারা ইন্না যালিকা আজমিল উমুর। সবর যারা করে আর ক্ষমা করে তাদের এই কাজটাকে আল্লাহ বলেছেন সাহসিকতার কাজ। তার মানে এই দুইটা গুণ কি আল্লাহর পছন্দনীয় না অপছন্দনীয় বলেন? আল্লাহর পছন্দনীয় গুণ। আল্লাহ উৎসাহিত করতেছেন, কোন বান্দা যদি কেউ আমার পরে জুলুম করে, আমি ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারি, কিন্তু আল্লাহ বলছেন যদি কেউ প্রতিশোধ না নিয়ে কি করে দেয়, ক্ষমা করে দেয়, আর ধৈর্য ধারণ করে। এই দুইটা গুণের কথা আল্লাহ বলছেন সাহসিকতার কথা। আমরা যদি প্রতিশোধ নিতে থাকি, একজন আরেকজনের প্রতিশোধ তো মেপে নেওয়া যায় না, যায় ভাই? আমার পরে যিনি জুলুম করেছেন, তিনি যতটুকু করেছেন আমি কিন্তু ততটুকু প্রতিশোধ নিতে পারবো, তার এক চুল পরিমাণ বেশি এখতিয়ার নেই। এখন আমি যদি একেবারে মেপে ওজন করে ওইটুকু করতে পারি, তাহলে আমার আল্লাহর পক্ষ থেকে কোনো অভিযোগ নাই। সামান্য যদি একটু বেশি হয়ে যায়, তাহলে ধরবেন কে? আল্লাহ ধরবেন। সে আল্লাহ কিন্তু আমাদেরকে উৎসাহিত করেছেন। সম্মানিত ভাইরা, এজন্যে আমরা অবশ্যই চেষ্টা করে যাচ্ছি এ সমাজের মানুষ নতুন করে যেন আবার জুলুমের শিকার না হয়। আজকে আমরা দীর্ঘদিন যে পরিবেশে ছিলাম, সে পরিবেশ থেকে আমাদেরকে রক্ষা করেছেন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে রক্ষা করতে পারে না। সম্মানিত ভাইরা, বিশ্বনবীর হাদিস, আন সাইদ বিন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ ওমান কুতিলা দুনা আহলিহি ওয়া দুনা দামিহি ওয়া দুনা দীনিহি ফাহুয়া শাহীদ। কয়েকটা জিনিসের কথা বিশ্বনবী বলেছেন। এক নম্বর হচ্ছে, যদি কেউ সম্পদ রক্ষার্থে জীবন দেয় তাহলে ফাহুয়া শহীদ, তার শহীদের ব্যাপারে বিশ্বনবীর ফয়সালা, সে ব্যক্তি শহীদ। এরপরে বলছেন যদি কোনো ব্যক্তি তার পরিবার রক্ষার জন্য জীবন দেয়। এরপর তিনি বলছেন যদি তিনি দিন রক্ষার জন্যে, ইসলামের জন্য জীবন দেন, তাহলে তিনি কি হবেন? শহীদ হবেন। সুতরাং আমাদেরকে লাল সবুজের পতাকা যারা এনে দিয়েছেন, নতুন করে আবার 5ই আগস্টে এই আন্দোলনকে, সিরিয়ায় তো ওরা আন্দোলন করছে কতদিন? 54 বছরের জগদ্দল পাথর নামাইছে কতদিনে? 12 দিনে। আর আমাদের ছেলেরা, মেয়েরা, দামাল ছেলেরা যারা আন্দোলন করেছে, জাতিকে সম্পৃক্ত করে আন্দোলন সফল করেছে, তারা কতদিনে? এক মাসের পরে 36 দিন। যার কারণে জুলাই মাসকে অনেক সময় আমরা মাঝে মধ্যে ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি জুলাই মাসকে 36 দিন করতেছে, অর্থাৎ অগস্টে যেতে চায় না তারা। যারা আমাদের এই জাতিকে লাল সবুজের পতাকা এনে দিয়েছেন 1971 সালে, আবার 2024 সালে এসে এই জাতিকে জুলুমের হাত থেকে রক্ষার জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহর প্রিয় বান্দাবান্দি, তারা সকলেই যদি ইমানের হালাতে কাজটা করে থাকেন, তাদেরকে মাফ করার দায়িত্ব নিয়েছেন কে?
শর্ত হচ্ছে ঈমান, ঈমান থাকতে হবে। ঈমান না থাকলে কিন্তু শাহাদাতের এ নসিব হওয়ার সম্ভাবনা নাই। জাতির জন্য যারা এই কাজটা করেছেন, আমরা তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা এখানে জীবন দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মান কুতিলা দুনা মাজলামাতিহি ফাহুয়া শাহীদ। এখানে বিশ্বনবী বলছেন যে যদি কেউ অধিকার আদায়ের আন্দোলনে জীবন দেয়, অধিকার আদায়ের আন্দোলন, আমাদের যে 5ই আগস্টের যে আন্দোলন সফল হলো, এই আন্দোলনটা ছিল কি বৈষম্য বিরোধী আন্দোলন, এটা অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, বৈষম্যকে দূর করার জন্য এই পৃথিবীতে বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বিশ্বনবীর যে মিশন ছিল সমাজকে দুর্নীতিমুক্ত করা, সমাজকে বৈষম্যমুক্ত করা, আজকে এই জাতির দামাল ছেলেরা কিন্তু সেই আন্দোলন করে তারা জাতিকে বৈষম্য মুক্ত করার চেষ্টা করেছেন। আজকে আবার নতুন করে যেন নতুন করে আবার বৈষম্য পূর্ণ একটা সমাজ ব্যবস্থা আমাদের সামনে না আসে, এজন্য আমাদের সকলেরই সচেষ্ট হওয়া দরকার। জালিম বিদায় নিলে নতুন জালিমের আগমন যদি হয়, তাহলে এই যে 1 থেকে 1,500 মানুষ জীবন দিয়েছে, তাদের কি হবে বলেন তো? কোনো লাভ হবে? তাদের উদ্দেশ্য সফল হবে? হবে না। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন এই জাতির জন্য একটা ভালো কোনো ভবিষ্যৎ, একটা ভালো সরকার, ভালো সরকার ব্যবস্থা, যে সরকার ব্যবস্থায় আল্লাহ তাআলার দ্বীন আমরা মেনে চলতে পারি, কেউ জালিমের ভূমিকায় যেন না যায় এবং জাতি যেন মাজলুম না হয়, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য এরকম একটা ব্যবস্থা করে। সবাই বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমার আলোচনার শেষ পর্যায়ে আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, গোটা পৃথিবীতে কিন্তু এখন জালিমের প্রতিষ্ঠা না জালিমের উৎখাতের আন্দোলন হচ্ছে বলেন? জালিম উৎখাতের আন্দোলন। কিন্তু ভারত আমাদের বন্ধুরাষ্ট্র পরিচয় দিলেও তাদের কর্মকাণ্ডে তারা বন্ধুত্বের পরিচয় দিতে পারেনি। যখন বাধ্য হয় তখন একটু দেখায়, কিন্তু আসলে তাদের মনের মধ্যে কুটিলতা আছে, এটা আল্লাহর কথা। মুশরিকদের মনের মধ্যে কুটিলতা আছে না নাই? এরা তো মুশরিক, এদেরকে বন্ধু ভাবার কোনো সুযোগ নেই। এরা এখন যে কোনোভাবে হোক এই জাতিকে, এই রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্যে নানামুখী ষড়যন্ত্রে তারা ব্যস্ত। এই ষড়যন্ত্রে মোকাবেলা করার দায়িত্ব কি আমাদের না অন্য কেউ করে দেবে বলেন? আমাদের। এ ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সমস্ত মানুষকে এ ষড়যন্ত্র মোকাবেলার দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত ভাইরা, গত জুমায় বলেছি, কোনো দলের এ দেশ না, কোনো পরিবারের এদেশ না, এদেশ আমাদের সকলের, কথা ঠিক কিনা ভাই? যে যে দল করেন করতে পারেন, যে মতে থাকেন থাকতে পারেন, কিন্তু রাষ্ট্র, দেশ, জাতি রক্ষার জন্যে আমরা সকলেই ঐক্যবদ্ধ, কথা ঠিক কিনা? সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে আমাদের বিরুদ্ধে দেশে এবং বিদেশে যত ষড়যন্ত্র হোক, সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে ষড়যন্ত্র নস্যাৎ করার জন্যে আমি মনে করি এ জাতি যারা সচেতন ভূমিকা পালন করবে তারাই যথেষ্ট, অন্যের সাহায্য আমাদের প্রয়োজন হবে না। কারণ আমাদের একটা বড় শক্তি হচ্ছে ইমানি শক্তি। কি শক্তি? ইমানি শক্তি, যেটা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের নাই। সুতরাং আসুন আল্লাহর কাছে দোয়া করি, আমরা যে বিজয় দিবস উদযাপন করতে যাচ্ছি নতুন আঙ্গিকে, আল্লাহ তাআলা আমাদেরকে যে বিজয় দিয়েছেন এই বিজয়কে ধরে রাখার জন্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে চারটা কাজ দিয়েছেন আল্লাহ, প্রথমে অ্যাপ্লাই করতে হবে নিজেদের জীবনে। আমি যেন নামাজি হই, এক নম্বর আকিমুস সালাত আতুজ যাকাত। অর্থনৈতিক কর্মকাণ্ডটা হতে হবে যাকাত ভিত্তিক। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হলে এই সমাজে একসময় কিন্তু আর গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। যাকাত আমাদের ধনীরা দেয়, কিন্তু কর যেমন হিসাব করে দিতে হয়, যাকাত দেয় নাকি হিসাব করে বলে? দেয় না। যাকাতটা সরকারিভাবে যখন আদায় করবে আইনের মাধ্যমে, তখন কেউ ফাঁকি দিতে পারবে? পারবে না। এইভাবে করতে হবে। আর সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই চারটা কাজ নিজের জীবন থেকে শুরু করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? নিজের জীবন থেকে, নিজের পরিবার থেকে শুরু করতে হবে। আর সমাজ পরিবর্তনে যারা সমাজ পরিচালনা করেন তাদেরকেও এই চারটা কাজ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা তার যাদের পরে ক্ষমতা দিয়েছেন এই ক্ষমতার হক আদায় হবে। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের নিজেদের জীবন থেকে আমরা যেন এটা চর্চা করতে পারি, এবং যখন যাদেরকে আমাদের ক্ষমতায় নিয়ে এসে আল্লাহ দিবেন, কবুল করবেন যাদের, তাদের মধ্যেও যেন এই চারটা কাজের এই সুন্নাতটা যেন জারি থাকে, চারটা কাজ তাদের মধ্যে যেন থাকে, তারা এইটার ভিত্তিতে যেন এই রাষ্ট্র, এই জাতিকে যেন পরিচালনা করে, এই আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।